পড়ার মত পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ঈমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে আরো শুনবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আমার ভাই ইউনুস ইবনে মাত্তা যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইবা ভাইরা আমার আমরা বিপদ পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুজ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে হায় রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করবো দুনিয়ার মানুষের কাছে আপনি অপরাধী এটা বললে খারাপ লাগে খারাপ লাগে আপনি একটা অফিসে চাকরি করেন দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছে বসের কাছে যে মাফ চাইছেন স্যার ভুল হয়ে গেছে আর কখনো করব না লোভে পড়ে করে ফেলছি বিপদে পড়ছিলাম টাকা ছিল স্যার আর কোনোদিন করব না মাফ করে দেন স্যার চাকরিটা রাখেন স্যার আপনি মাপ চাইলেন লজ্জিত হলেন চোখের পানি ফেললেন পাও ধরে মাপ চাইলেন ছোট হলেন এই ছোট হওয়ার পরে আপনার চাকরি যদি টিকেও যায় বস যদি আপনাকে মাফ করেও দেন তারপরেও কি আপনার কাছে ভালো লাগবে না এত বড় একটা অঘটন ঘটলো ছোট হলেন সবার সামনে লজ্জিত হলেন অনুতপ্ত হলেন ধরা পড়লেন মাপ চাইতে হলো এই জন্য আপনার খারাপ লাগবে না কিরকম খারাপ লাগা লাগবে এত খারাপ লাগা লাগে অনেকে সহ্য করতে পারে না গুনাহের দিকে চলে যে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে এই বিদ্যুতি করতে পারে না ঠিক না ভাই ঠিক মানুষের কাছে মাপ মানুষের মানুষের কাছে ছোট হলে কষ্ট হয় অদ্ভুত আরশে আজিমের মালিকের কাছে সেজদা পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জুলম করেছি কাবিরা গুনা করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে এইভাবে আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফেলতে ফেলেছে দুনিয়ার মানুষের কাছে ছোট হলে মানুষের মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সঙ্গে বুদি দিল এক বাস পাথর হয়ে বহুকাল ছিলে ভাই কিছুকালের জন্য একটু মাটি হও আসো একটু মাটি হয়ে দেখো পাথর হয়ে তুমি যতটা আনন্দিত হয়েছো পুলকিত হয়েছো পরিতৃপ্ত হয়েছো আরশ মালিকের শপথ করে বলছি আল্লাহর কাছে মাটি হয়ে ছোট হয়ে তুচ্ছ হয়ে অপমানিত হয়ে ক্ষমা চেয়ে ইস্তেগফার করে তুমি যখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন নিজে পাপ করেছে এটা শিকার যখন করবে তখন আল্লাহ তাআলা শুধু মাফ করবেন না তোমাকে ঈমানের সাথ দিবেন তুমি সাথে সাথে অন্তরে সেটা অনুভব করবা সুবহানাল্লাহ আমার আল্লাহর দিকে ধাবিত হবে তো ইনশাআল্লাহ গুনাহের পাপের অপরাধের পথ ছেড়ে আসবে তো ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin কুরআন হাদিসের নম্বর আমল দোয়া ইউনুস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার ভাই আমার ভাই ইউনুস আলাহ সালাম তিনি আল্লাহর কাছে এটা পড়ে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুস আলাহামের দোয়াটা বেশি বেশি পড়বা ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ তালা উদ্ধার করবে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ওয়াকেদ আলী মেনি এভাবে আমি ইমানদারদেরকে রক্ষা করব অতএ ভাইর আমার বিপদ আপদে ওই মাজারে দর দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সব কিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে চান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাই রে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা মা আল্লাহ কোরআনে বলেছেন উদী উদী আস্তে জি তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করব ওয়াদা করেছেন আল্লাহ তালা আমার রবকে ওয়াদার খেলাপ করে আমাদের রব ওয়াদার খেলাপ করে ইন নাহু লা ইউ ফুলিফুল মিহা তিনি ওয়াদার খেলাপ করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল দক্ষণ থাকে যদি হালাল উপার্জন যদি থাকে শরীর যদি হারাম যদি না থাকে শক্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার হুলস্থুল যদি না করেন তাড়াহুড়ো যদি না করেন দোয়া করে আল্লাহ কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দূরত পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুণাগার হন যত পাপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে আচ্ছা ভাই আমরা যত খারাপ হই আপনি নামাজ পড়েন না আপনি ফিল্ম দেখেন আপনি হারাম জিনিস দেখেন আপনি অনেক খারাপ কাজ করেন গালি গালাজ করেন মানুষে হক মারেন যত খারাপ আপনি হন আপনি ইবলিসের চেয়ে বেশি খারাপ হতে পারবেন ইবলিসের চেয়ে বেশি খারাপ হওয়ার সুযোগ আছে খারাপের বাপ সে তার মতো খারাপ তো আপনি চাইলেও হইতে পারবেন না ঠিক না ভাই ঠিক আচ্ছা এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে করো। কর সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহর সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ আপনার গরম ভাবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় মিন্ন আর ওখাল্তাহ মেন্তিন আমারে আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারে চিন্তা করব। তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত ডেঞ্জারাস সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রুবুল আলমিন হওয়ার কথা তার তো গুনবাচক নাম শুধু রহমান রহিম না তার গুনবাচক নাম আছে কি আল্লাহ আলম এই গুনবাচক নামও তো আছে তিনি প্রচন্ড রকমের কহারের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ব দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তালা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহা ইননাকা রাজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসে কি দোয়া করছে রব ইয়ানজিলনি ইলা ইয়াউমি ইয়ুবআসু আল্লাহ আমাকে সুযোগ দেন কিয়ামত পর্যন্ত হায়াতটা দেন আমারে দোয়া করে বসে কিন্তু আল্লাহ তাআলা কি করছেন আল্লাহ বলছেন বড় সাহস করবে এটা মাত্র চেষ্টা করতে বলছেন করলি না কম আবার দোয়া করস আল্লাহ সেটা বলেন আল্লাহ কি করছেন ইন্যা কামিনাল মঞ্জরি যাও তোমাকে সুযোগ দেওয়া হলো ইবলিস যদি আল্লাহর রাগের রাগ হওয়ার মতো সময় ক্রোধ হওয়ার মতো সময় আল্লাহর সামনে আল্লাহ সরাসরি আবদ্ধ হয়ে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবে আল্লাহ কাছে দোয়া করবো না ঈশা ইবলিসই আমাদেরকে বোঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম করস ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনে আর এই মুখটি দোয়া করবি এটা যখন আপনার মনে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাইতে পারছি আল্লাহর কাছে দোয়া করবেন তো ইনশাআল্লাহ এই ছয়টা দোয়া জিকিরের পাঁচ নম্বর দোয়া ইউনুস অর্থ সহকারে বুঝে বুঝে আল্লাহর কাছে চাইবেন এবং দোয়া করবেন ছয় নম্বর হলো

আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের সব সময় তেত্রিশ তেত্রিশত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই লা আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ